আসসালামু আলাইকুম। এলাস্টিক দিয়ে আজকে এতটাই সহজে একটি ফ্রক তৈরি করে দেখাবো, ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমি বডির জন্য কাপড় নিয়ে নিয়েছি চার পাট করে। তো এখানে চার পাট করে কাপড় নিয়ে তারপরে আমার হাতের সাইডে বন্ধ সাইড এবং অপর দিকে খোলা সাইড, উপরে তিন ইঞ্চি বাদ দিয়ে সাত ইঞ্চিতে আমি একটি মার্ক করে মার্জিন টেনে নেব। তারপরে আরেকটি মার্জিন টেনে নেব ইলাস্টিক ব্যবহার করার জন্য। কিভাবে কতটুকু ইলাস্টিক নেবেন তার মাপটিও আমি দিব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দেড় থেকে দুই বছরের বাবুর জন্য বানাবো, তার জন্য আমি এখানে বডি নিব বারো ইঞ্চি, মূল বডি আমার বারো ইঞ্চি থাকবে, তার জন্য আমি কাপড়ের চওড়া লম্বা নেব বারো ইঞ্চি আর চওড়াতে নেব সাড়ে আট ইঞ্চি। লম্বায় বারো ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে নিচে আমি আর এক স্টেপ সাড়ে তিন ইঞ্চি চওড়া একটি কুচি ব্যবহার করব। দেখতে থাকুন আমি কিভাবে কি করি। আর এখানে এই পাশে মার্জিনগুলো টেনে নেব। তো বারো ইঞ্চি বডির জন্য আমি এখানে সাড়ে আট ইঞ্চি চওড়া সতেরো ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়েছি। তো আপনার চাইলে আরেকটু বেশিও নিতে পারেন, কুচি আরেকটু বেশি হবে। তো আমার এখানে এক গজ পরিমাণে কাপড় ছিল, তার জন্য আমি এতটুকুই নিয়েছি। তো বারো ইঞ্চি চ লম্বা একটি কাপড় নিয়ে নিয়েছি নিচে কুচি দেওয়ার জন্য। আর এখানে আমি হাতার জন্য নিয়েছি, পরি হাতা দেব তার জন্য নিয়ে নিয়েছি এভাবে এতটুকু একটি কাপড়। এই লম্বা বারো তেরো ইঞ্চি হবে আর চওড়া দুই থেকে আড়াই ইঞ্চির মতো রেখে কাটিং করে নিয়েছি। এইখানে আমি হাতায় যে বেল্ট ব্যবহার করব, বেল্টটি আমি তিন ইঞ্চি রেখে তারপরে কাট করে নিয়েছি এক ইঞ্চি চওড়া। তো দেখুন আমি কত ইঞ্চি রাবার নিয়েছি, প্রায় এগারো ইঞ্চির মতো রাবার নিয়ে নিয়েছি। তো আপনারা যদি বডি অনুযায়ী রাবারটি রাখেন তাহলে বাবুদের পরতে আরাম লাগবে, আর যদি বডির থেকে কম কম রাবার রাখেন তাহলে বাবুদের পরতে আরাম লাগবে না। তো বডি যতটুকু অতটুকুই রাবার নেবেন, বেশি নেবেন না আর কমও নেবেন না। বেশি নিলে আপনার কুচি হবে না, আর কম নিলে বাবুর গায়ে টাইট হবে। তো বডি যদি বারো ইঞ্চি হয় এলাস্টিকও বারো ইঞ্চি নেবেন। তো কিভাবে সেলাই করবেন দেখুন, প্রথমে কাপড়টিকে নিয়ে এইভাবে উপরের সাইডে একটি মুড়ি দিয়ে সেলাই করে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো দুটি পার্ট এভাবে সেলাই করার পর আমি এখানে বলতে ভুলে গিয়েছি, আমি এখানে মোট আটটি রাবার নিয়েছি দুটি পার্টের জন্য। তো প্রথমে সামনের পার্টে রাবারটি লাগিয়ে নেব। এইভাবে রাবারটিকে ধরে প্রথমে একটু সেলাই করে নিয়ে তারপরে টেনে বাকিটুকু সেলাই করে নেব। রাবারটিকে ধরে হাতের সাহায্যে এভাবে টেনে তারপর কাপড়টিকে ওই সাইড থেকে টেনে তারপর সেলাই করতে হবে। তাহলে দেখবেন রাবারটি ছাড়ার পর কুচি কুচি ভাব চলে এসেছে। তো আমি এইভাবে বাকি রাবারগুলো লাগিয়ে নেব।
সামনের পাটটায় চারটি ইলাস্টিক লাগানোর পর পিছনের পাটেও চারটি ইলাস্টিক লাগিয়ে নেব। আর যারা এতদিন এই জামাকে ঝামেলা মনে করে সেলাই করেননি তারা আজই সেলাই করুন। জামাটা এতটাই সহজ হয় সেলাই করতে, কাটা সেলাই একেবারেই সহজ। যারা একেবারে নতুন সেলাই কাজ করেন তারাও পারবেন। তো একই নিয়মে আমি পিছনের সাইডেও চারটি ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। নিচে কুচি ব্যবহার করব, তার জন্য সাড়ে তিন ইঞ্চি চওড়া এবং লম্বা অনেকটাই বেশি একটা কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। কুচি ছাড়াও এই জামাটি বানানো যায়, তার জন্য আপনারা বডির কাপড়টি অনেক বেশি লম্বা নেবেন, যতটুকু লম্বা বেবির লাগে অতটুকুই নিয়ে নেবেন, তাহলে আরও ইজি হয়ে যাবে। শুধু রাবার লাগানোর পর শার্ট সেলাই করবেন, হাতা লাগিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আপনার জামাটি। পরি হাতার জন্য প্রথমে কাপড়টিকে চিকন করে মুড়ে সেলাই করার পর ঘন ঘন করে কুচি দিয়ে নেব। কুচিগুলো ঘন করে দেওয়ার পর আমি যে বেলটি কাটিং করে রেখেছিলাম ওই বেলটিকে এভাবে একটি ভাঁজ দিয়ে তারপর উপর আরেকটি ভাঁজ দিয়ে ভিতরে কুচিগুলো ঢুকিয়ে তারপর সেলাই করে নিলেই কিন্তু হাতাটি রেডি। তো আমি এইভাবে আরও একটি হাতা বানিয়ে রেখেছি। তো দুটি হাতেই কমপ্লিট। এখন আমি শার্ট সেলাই করার পর হাতাটি জয়েন করে ফেলবো। প্রথমে আমি বডি জয়েন করব, তার জন্য দুটি পার্ট একসাথে রেখে এইভাবে সেলাই করে নিচ্ছি, ডাবল সেলাই করে নেব। তো একটি সাইড লাগানোর পর নিচের কুচিগুলো লাগিয়ে নেব। তো উল্টা সাইডে এভাবে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি, তারপর উপরে একটি টপসিন দিয়ে দেব। কুচিগুলো দেওয়ার পর আমি শার্ট জয়েন করে নেব। শার্ট জয়েন করার পর মূল বিষয় যেটা হচ্ছে যে হাতাটি কিভাবে লাগাবো। তো হাতাটি লাগানোর জন্য কাপড়টিকে এভাবে চার বাজে ভাঁজ করে নেবেন বডির কাপড়টি, তারপরে দুই ইঞ্চিতে এভাবে মার্ক করে নেবেন। দেড় থেকে দুই বছরের বাচ্চার জন্য দুই ইঞ্চি এভাবে মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পর কাপড়টিকে মেলবেন, মেলে ভালোভাবে মার্কগুলো দিয়ে নেবেন। তো আমি যেভাবে নিচ্ছি ওইভাবে দিয়ে নেবেন। তো দেখুন দেওয়া হয়ে গেছে। এখন আমি হাতাটি লাগিয়ে দেব। তো এইভাবে মার্ক করে নেওয়ার পর আমি এই যে বেলটি এইভাবে রাবারের উপর রেখে সেলাই করে নেব। একটু খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি।
একটি সাইড লাগানোর পরে তারপরে এই যে বেলটাকে এইভাবে ধরে অপর পাশে লাগিয়ে দেব। তো একই নিয়মে আমি ওই হাতাটিও লাগিয়ে নেব। তো সেলাই করে নিচ্ছি এবং ওই সাইডের হাতাটিও আমি সেলাই করে নেব। আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাকে অবশ্যই উৎসাহ দেবেন।